ওহো গাইস, বৃষ্টি পড়ে অবস্থা খারাপ, দেখেন কি অবস্থা হয়েছে। আর আজকে কবুতর বাজার আছে, কবুতর বাজারেও যাবো, দেখি কি হয়। আমাদের এক্সিবিশন কবুতরের জন্য নর খুঁজতেছে অনেক, দুই এক বাজার যাওয়া হয়ে গেছে এক্সিবিশনের জন্য নর খুঁজতেছে। এই দুইটার জন্য যে কোনো একটা নর ভালো মানের জোড়া দিয়ে দেবে আর কি। এক্সিবিশন কবুতর নর তো এখন পাওয়া সম্ভব হবে না, তাই না, সে কারণে। ওকে, আমাদের কবুতরগুলো দেখেন সবাই এই অবস্থায় আছে। এদিকে পানি এসে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটা ঠিক করা যাচ্ছে না। কারণটা হচ্ছে মনে করেন বৃষ্টি চলে যেতে হবে, ওইদিকে শুকাই যেতে হবে, তারপরে এটা ঠিক করা সম্ভব হবে, যার কারণে। যাই হোক, এখন যা আছে কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলি, তারপর দেখাচ্ছি আমি আমি বাজারে যাবো আজকে। ওকে, এই যে আমাদের কালো কিংটা বাইরে বের হয়ে গেছে ডিম ছেড়ে। ওকে, ডাক দিচ্ছে হেভি করে। এখানে কালো জিরা আর সরিষা মিক্সগুলো দিয়েছি যাতে করে ভালো লাগে তাদের। ওকে, এখন স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা ভাব যেহেতু, যার কারণে এগুলা দিচ্ছে আর কি, যাতে করে তাদের গলা মুখ এগুলো নাক মুখ এগুলো একটু পরিষ্কার হয় যাদের কারণে এই সরিষাগুলো দেখেন। আর আমাদের অ্যাক্টিভ মোডে চলে আসছে তারা, দেখেন ডিম দিবে আবার। এই কালো কিংটা দেখেন আগুন ডাক দিচ্ছে, মাশাআল্লাহ। এগুলো দেখছেন, এগুলারও সর্দি হয়েছে, যার কারণে একটু সরিষা দিচ্ছি, সরিষাও খাচ্ছে না। এই বেটা, সরিষা টরিষা খাইতো এগুলা ভালো লাগতো তাদের। দেখেন তো সর্দি এটা খাতারনাক জিনিস। কালকে একটু করে ভিজছে, আমি আমার ভুলের কারণে কালকে একটু করে ভিজে গেছে। এখানে এখানে এই দরজাটা খোলা ছিল, তার মধ্যে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হওয়ার কারণে এগুলো ভিজে গেছে, কয়েকটা কবুতর ভিজে গেছে, তার যার কারণে সর্দিটা হয়ে গেছে। ভাই এখন যে বৃষ্টিগুলো হচ্ছে ফালতু, এগুলা দেখেন, দেখছেন অবস্থা, জোড়া নেওয়ার জন্য কি অবস্থা, মাশাআল্লাহ। এই দুইটাকে অবশ্যই জোড়া দিয়ে দিতে হবে, এই দুইটা মাদিকে। আরেকটা এটা কোথায়, ওই যে অতি শীঘ্রই জোড়া দিয়ে দিতে হবে যাতে করে কাজটা হয় আর কি। দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ, দোয়া করবেন। ওকে গাইস, আমি ও তাদের খাওয়া তো শেষ, খাবারগুলো দিয়ে দিই। এই আসো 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 আসো, I I I বেটা, I I good, I okay. সবাই এটাতে এটাতে পাঁচ পাঁচ পাঁচটা দিয়েছি খাবার, সবাই এটাতে চাপাই পড়ছে। ওইদিকে দেখেন কেউ নাই, এদিকে দেখেন আরো খাবার নিয়ে আসছি। এখানে কারেন্টটা চলে গেছে। ও শিট, কি অবস্থা, কারেন্ট চলে গেছে, এখন কি করতাম। যাই হোক, এর ভিতরে খাবার দিয়ে দিই।
ওকে, কি আর করার, কি অবস্থা। ওকে গাইস, চলে আসছি কবুতর বাজারে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর আসছে, আর বাহিরে একটু বৃষ্টি হচ্ছে যার কারণে যাচ্ছি না। প্রথমে এখানে দেখে নিচ্ছি, দেখেন এখানে এই জোড়াটা, এই জোড়াটা নেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক নেওয়া যায় কিনা। আর দেখেন এখানে অনেক গিরিবাজ আছে, এক জোড়া রেসার হোমা দেখলাম জিনিসগুলা বিক্রি হয়ে গেছে নাকি, আমি লেট করে ফেলছি আসতে। এবং রেইন এগেন, যার কারণে অনেক কবুতর কম আসছে। এখানে দেখা যাচ্ছে একটি সিলভার সিরাজি, মাশাআল্লাহ সুন্দর আছে। আর দেখেন এখানে কবুতর একদমই নাই বললেই চলে, একদম কম আসছে কবুতর। পুরো বাজার জুড়ে এই জোড়াটাই সুন্দর লাগছে আমার, জাস্ট অনেক সুন্দর আছে সাদা কালারের। এবং আরো কবুতর আসছে যেগুলো বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, একটি কালো একটি সাদা, এই সিরাজি দেখা যাচ্ছে এখানে। এবং দেখা যাচ্ছে এক জোড়া লাল কিং। ওকে, এই সাদা জোড়াটা কিন্তু বেস্ট, অনেক সুন্দর ডাকে নটটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে কিন্তু জিনিসটা। সবাই কিন্তু ওই জোড়াটাই দেখতেছে, সাদা জোড়াটা। ওকে, যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে আবারও, মনে হয় না আজকে কবুতর নিতে পারবো। বৃষ্টি হলে একদম কবুতর দেখেও ভালো লাগে না, কবুতর নিতেও ভালো লাগে না। কি পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে তা তো দেখতে পাচ্ছেন। দোকানের মধ্যে কিছু গিরিবাজ কবুতর ছিল, তার মধ্যে কিছু নর আছে, অনেক সুন্দর সুন্দর ছিল, এগুলো নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম আমি। তার মধ্যে এই জালালি কালারের এই গিরিবাজ কবুতরটা অনেক বেশি পছন্দ হয়ে যায়। এটা হচ্ছে মাদি কবুতর, এটা নেওয়ার চিন্তা ভাবনা করছি, এটা নিতে পারলাম না, দিল না, হলো না। এখন অনেকে বলতে পারেন আমাকে কালদম কবুতরটা কিন্তু জোস, কালদম কবুতরটা নেওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু ওই নটটা একদমই আওয়াজ নাই গলায়, দেখতে পাচ্ছেন হেভি ডাক মারতেছে কিন্তু আওয়াজ নাই গলায়, যার কারণে not interested. ওকে, যেটা বলছিলাম আমি, ওই চুল্লি জোড়াটা নিয়ে নিলাম, একটি বাচ্চাও আছে কিন্তু তাদের। এবং অবশ্যই জেনে রাখুন যে ওই জোড়াটা আমার বন্ধুর জন্য নেওয়া হয়েছে, ও নিছে। এবং যাওয়ার সময়কালে হেভি পরিমাণ জ্যাম, কারণটা হচ্ছে এখন মহরম মঞ্জিলের সময়, এখানে এত পরিমাণের মুরগি আসছে এবং মুরগির বাজার জমজমাট, এত পরিমাণ মানুষ বলার মতো না। ওই ভিতরে যদি দেখেন হেভি পরিমাণ মানুষ, যেগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হয়। দেখেন কি পরিমাণ মানুষ, এখানে অনেক অনেক মুরগি আসছে ভাই।
জলাতঙ্ক, সর্দি, কাশি, জ্বর, জরায়ু ক্যান্সারের টিকা এবং জন্ডিসের টিকা।